রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় দেখলেন যে ওই কবরে ভয়ঙ্কর আযাব হচ্ছে। এজন্য তিনি একটি কুল গাছের ডাল ভেঙে সেই কবরের মাঝখানে পুঁতে দিলেন। কি কারণ ছিল এই ডালটি পুঁতে দেওয়ার? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কবরের আযাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, এই হাদিসটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মৃত্যুর পর মানুষের রুহু কোথায় চলে যায়? মানুষের মাউতের আগে যখন মালাকুল মাউত রুহু কবজ করেন, তখনও মৃত ব্যক্তি বুঝতে পায়। মৃত ব্যক্তির লাশ কবরে দাফনের পর তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার দিন কি, তোমার নবী বা রাসূল কে, এই তিনটি প্রশ্ন এবং উত্তরের জন্য কবরে মৃত ব্যক্তিকে তাৎক্ষণিকভাবে প্রাণ ফিরিয়ে দেওয়া হয়। ওই সময় শুধু নাভি পর্যন্ত জ্ঞান বা চেতনা শক্তি থাকবে। নাভির নিচ থেকে বাকি অংশ প্যারালাইসিসের মতো চেতনাহীন থাকবে। নাকির এবং মুনকার ফেরেশতাদ্বয় মৃত ব্যক্তির সওয়াল এবং জবাব শেষে পুনরায় রুহু কবজ করা হবে, অতঃপর পুনরায় মৃত্যু হবে। সূরায়ে আবাসাতে মহান রব্বুল আলামিন ঘোষণা করেন যে সুম্মা আমাতাহু ফা আকবাল, অতঃপর মৃত্যু দেন এবং তাকে কবরস্থ করেন। সুম্মা ইজা শাহা আনসারাহু, অতঃপর যখন তিনি ইচ্ছা করবেন আবার পুনরায় জীবিত করবেন। সূরায়ে আবাসা। মানুষের জীবিত আত্মা, রুহু এবং দেহ মিলেই মানুষের জীবন। আর রুহু যদি আলেমে আর ওয়াই এর জগতে চলে যায়, তাহলে এই দেহটা নিষ্প্রাণ, অর্থাৎ মৃত্যু। শরীরের যে কোনো একটা অংশে আঘাত পেলে মানুষ কষ্ট পায়, যন্ত্রণা ভোগ করতে হয়। মানুষের শরীরের আসল অংশ হলো রুহু। সেই রুহু বের হয়ে আলেমে আর ওয়াই অর্থাৎ রুহের জগতে গিয়ে যদি সিজ্জিনের আযাবে পতিত হয়, তাহলে সেই দেহ তথা জিসিমের উপর সেই আযাবটা বর্তায়। কেননা কিয়ামতের দিবসে কবরের সেই নিষ্প্রাণ দেহকে প্রাণ দিয়ে কবর থেকে পুনরুজ্জীবিত করা হবে। মহান রব্বুল আলামিন সূরায়ে মুতাফফিফিনের 18 এবং 19 আয়াতে ইরশাদ করেন যে কখনো নয়, নিশ্চয়ই নেককার মুমিনের আমল নামাসমূহে থাকবে ইল্লিনে। আপনি কি জানেন ইল্লিন কি? সূরায়ে মুতাফফিফিন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইল্লিন এর অর্থ হলো জান্নাত, অর্থাৎ সপ্তম আসমানের নিচে আরশের নিচে অবস্থিত স্থানকে বলা হয় ইল্লিন।
নেককার মুমিনের রুহুটা মৃত্যুর সঙ্গে সঙ্গে এই ইল্লিয়িনে চলে যায়। তাফসিরে ইবনে কাসির, তাফসিরে বাইজাবি, আল্লামা ইবনে কাসির রহিমাহুল্লাহ আরও বলেন যে ইল্লিয়িন শব্দটি উলুন ধাতু থেকে নির্গত, অর্থাৎ উঁচু স্থান। যখন কোনো জিনিস উপরের দিকে উঠে তখন সেটা সম্মানিত হয়ে যায়, কিমতওয়ালা হয়ে যায়। কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন ওয়ামা আদরাকা মা ইল্লিয়িন। নিশ্চয় সে লোকদের আমল নামা সমূহ আছে ইল্লিনে। আপনি কি জানেন ইল্লিন কি? এটা লিপিবদ্ধ ডায়েরিভুক্ত খাতা। হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে ইল্লিনে মুমিন বান্দাদের রুহু বা আত্মা এবং আমল নামা সমূহ রাখা হয়। কখনো না, নিশ্চয় পাপাচারীদের আমল নামা সমূহ সিজ্জিনে আছে। আপনি জানেন সিজ্জিন কি? এটা লিপিবদ্ধ ডায়েরি খাতা মিথ্যারোপকারীদের। সিজ্জিন শব্দের অর্থ কারাগার বা বন্দি দশা। হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে সিজ্জিনে জাহান্নামী পাপাচারীদের রুহু এবং আমল নামা সমূহ রাখা হয়। হযরত ইবনে কাসির রহিমাউল্লাহ, হযরত ইবনে রজব রহিমাউল্লাহ এর অধিসংখ্যক হাদিসে বর্ণিত করেন যে জাহান্নামীদের জন্য সিজ্জিন বা শাস্তিখানা, বন্দিখানা হলো 7 নম্বর জমিনের নিচের স্থান, যেমন 7 আসমান এবং 7 জমিন। 7 নম্বর আসমানের উপর উঁচু সম্মানিত স্থান, মর্যাদাওয়ালা জায়গা হলো নেককার মুমিনদের জন্য, আর জমিনের 7 নম্বর নিচের স্থান হলো বদকার পাপাচারী জাহান্নামীদের স্থান, আর সেই জায়গাকেই বলা হয় সিজ্জিন। সুতরাং মৃত্যুর পর পরেই আলমে আর ওয়াহ অর্থাৎ রুহের জগৎ এবং আলমে বরজাক অর্থাৎ কবরের জগৎ একত্রিত হয়ে মহান আল্লাহর নির্দেশক্রমে রুহুর উপর বিচার কার্যক্রম শুরু হয়ে যায়। আর রুহুটা হলো মানুষের দেহের মূল চালিকা শক্তি। রুহু থাকলে মানুষ বেঁচে থাকে, আর রুহু না থাকলে মানুষ মারা যায়। রুহু যদি ইল্লিনে অবস্থান করে তাহলে সেই ব্যক্তি কবরের জিন্দিগিতে আরাম তথা সুখ শান্তিতে কুশাদাহ পূর্ণ অবস্থায় থাকবে। আর রুহু যদি সিজ্জিনে চলে যায় তাহলে সে ব্যক্তির কবরের জিন্দিগি আযাবদায়ক হয়ে উঠবে। কবরের সঙ্গে মৃত ব্যক্তির রুহু খুবই অঙ্গাঙ্গিভাবে সম্পৃক্ত। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় একটা কবরের আযাব হচ্ছে বুঝতে পেরে তিনি ওই কবরে মৃত ব্যক্তির কবরের বুক বরাবর একটা তাজা কুল গাছের ডাল ভেঙে ওই আযাবকৃত কবরের উপরে ওই কুল গাছের ডালটি পুঁতে দিলেন। অতঃপর দোয়া পাঠ করলেন। সাহাবায়ে কেরামগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, কবরের উপর কুল বৃক্ষের ডাল ভেঙে পুঁতে দিলেন, এর কারণ কি? তদু উত্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, ওই কবরে মৃত ব্যক্তির উপরে আযাব হচ্ছে, আর তাজা বৃক্ষের ডালটা ওই কবরে পুঁতে দিলাম যাতে বৃক্ষরাজি লতাপাতা ও মহান আল্লাহর জিকিরে লিপ্ত থাকে। ওই গাছের ডাল এবং পাতাসমূহ মহান আল্লাহর জিকির করার কারণে ওই মৃত ব্যক্তির কবরের আযাব লাঘব হবে। মুতাওয়াতির হাদিস অথবা দুর্বল হাদিস হলেও আযাবুল কবরি হাক্কুন, অর্থাৎ কবরের আযাব সত্য, এতে কোনো সন্দেহ নেই।